বন্ধুরা, মরে গেলেও দোল পূর্ণিমার পবিত্র দিনে এই তিনটি জিনিস দান করবেন না। এই তিনটি জিনিস আপনারা যদি দান করেন তো মা লক্ষ্মী দেবী আপনাদের ওপর রুষ্ট হবেন, আর মা লক্ষ্মী দেবী আপনাদের গৃহ ছেড়ে চলে যাবেন। আর মা লক্ষ্মী দেবী যদি আপনাদের গৃহ ছেড়ে চলে যান, মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ যদি আপনাদের ওপর না থাকে, তো আপনাদের জীবনে নেমে আসবে ঘোর অমঙ্গল। দারিদ্রতা আপনাদের পিছু ছেড়ে কখনোই যাবে না, আপনারা চরম দারিদ্রতার শিকার হবেন। তাই বন্ধুরা, ভুল করেও দোল পূর্ণিমার এই পবিত্র দিনে কাউকে এই জিনিস দান করবেন না। আপনার আত্মীয় প্রিয়জন বা পাড়া প্রতিবেশী কাউকেই কখনো এই জিনিস দেবেন না। এই তিনটি জিনিস যদি আপনারা দিয়ে দেন, আপনার ঘর থেকে সুখ সমৃদ্ধি চলে যাবে। এমন অনর্থ ভুল করেও করবেন না, তা না হলে সারা জীবন আপনাকে কাঁদতে হবে। বন্ধুরা, দোল পূর্ণিমার উৎসব সনাতন ধর্মে একটি পবিত্র উৎসব। এই বিশেষ দিনে মানুষ হিংসা, মতভেদ ভুলে, উঁচু নিচু জাতের ভেদাভেদ ভুলে প্রত্যেকটা মানুষ রঙের খেলায় কিন্তু মেতে ওঠেন। আর এই দোল পূর্ণিমার পবিত্র দিনে ভগবান শ্রীবিষ্ণু, মা লক্ষ্মী, রাধা কৃষ্ণের পূজা অর্চনা নিষ্ঠা ভক্তি সহকারে করা হয়। একে অপরকে এই দোল পূর্ণিমার দিন আবির লাগিয়ে নিজেদের ভালোবাসা বাড়িয়ে তোলেন।
বন্ধুরা, এমন অনেক মানুষ রয়েছেন এই দোল পূর্ণিমার পবিত্র দিনে দান করেন। বন্ধুরা, দান করা ভীষণই ভালো, দান করলে পুণ্য অর্জন করা যায়। বন্ধুরা, এটা মনে করা হয় এই পবিত্র দোল পূর্ণিমার দিন দান করলে অনেক অনেক বেশি পুণ্য ফল লাভ করা যায়। কিন্তু বন্ধুরা, এই দোল পূর্ণিমার পবিত্র দিনে আপনারা যদি ভুল জিনিস দান করেন তো আপনাদের জীবনে কিন্তু চরম দারিদ্রতা নেমে আসবে, আপনাদের জীবনে দারিদ্রতার দরজা খুলে যাবে।
বন্ধুরা, আপনারা যদি মরেও যান না, তবুও ভুল করে এই পবিত্র দোল পূর্ণিমার দিন এই জিনিস দান করবেন না।
তো বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি আপনারা সম্পূর্ণরূপে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্টে জয় মা লক্ষ্মীর জয়, জয় ভগবান বিষ্ণুর জয় লিখতে কখনোই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, প্রথমেই আপনাদের যে জিনিস দান করতে বারণ করব সেটি হলো আপনাদের ঘরে ব্যবহার করা তেল। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন, ঘরের ব্যবহার করা তেল দান করা অত্যন্ত অশুভ বলে মানা হয়েছে। ঘরে ব্যবহার করা তেল আপনি যদি অন্য কাউকে দেন তো আপনাদের জীবনে নানান রকম সমস্যা, বাধা, বিঘ্ন, দুঃখ, কষ্ট দেখা দেবে, দারিদ্রতা নেমে আসবে আপনাদের জীবনে। আপনাদের ঘরের ব্যবহার করা তেল তাই যদি কেউ চাইতে আসে, সেটা আপনার আপনজন হোক, পাড়া প্রতিবেশী হোক, কাউকে দেবেন না। বন্ধুরা, এই তেল যদি আপনারা দিয়ে দেন তাহলে শনিদেব আপনাদের ওপর ক্রোধিত হয়ে যাবেন আর শনিদেবের কুদৃষ্টি আপনাদের ওপর পড়বে। আর বন্ধুরা মনে রাখবেন, যে ব্যক্তির জীবনে শনিদেবের কুদৃষ্টি পড়ে সেই ব্যক্তির জীবন কিন্তু জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। সারা বছর দারিদ্রতা পিছু ছেড়ে সরতে চায় না। আপনি দারিদ্রতায় ভুগবেন, চরম দারিদ্রতায় ভুগবেন। বন্ধুরা, আপনাদের আপনজন হোক, বন্ধু বান্ধব হোক, তাই যদি আপনাদের কাছে তেল চাইতে আসে তো ভুল করেও কখনো আপনাদের ঘরে ব্যবহার করা তেল দেবেন না। একান্তই যদি আপনাদের দিতে হয় তাহলে বাজার থেকে কিনে এনে দিন। বন্ধুরা, দ্বিতীয় যে জিনিসটি আপনাদের দিতে বারণ করব এই দোলের দিন, সেটি হলো আপনাদের ব্যবহার করা পুরনো জামা কাপড়। বন্ধুরা, দোল পূর্ণিমার দিন ভুল করেও আপনাদের পুরনো জামা কাপড় বা ব্যবহার করা জামা কাপড় কাউকে দেবেন না। আপনাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে কিন্তু নানান রকম সমস্যা দেখা দিতে পারে, এমনকি আপনাদের কঠিন থেকে কঠিন রোগে ভুগতে হতে পারে। তাই আপনারা যদি একান্তই দোলের দিন জামা কাপড় দান করতে চান তাহলে আপনাদের সামর্থ্য মতো বাজার থেকে জামা কাপড় কিনে এনে দান করুন। ভুল করেও কখনো আপনাদের পুরনো ব্যবহার করা জামা কাপড় দোল পূর্ণিমার দিন কাউকে দেবেন না।
বন্ধুরা, এমনটা করলে আপনারা সর্বদাই কিন্তু ঈশ্বরের অভিশাপে পড়বেন, আপনাদের জীবনে চরম দারিদ্রতা নেমে আসবে। তাই আপনারা আপনাদের সামর্থ্য মতো জামা কাপড় কিনে এনে, বাজার থেকে কিনে এনে নতুন জামা কাপড় দান করুন। এতে আপনারা কিন্তু সর্বদাই ঈশ্বরের আশীর্বাদ পাবেন। বন্ধুরা, এরপরে যে জিনিসটি আপনাদের এই দোল পূর্ণিমার পবিত্র দিনে দিতে বারণ করব সেটি হলো বন্ধুরা, যে কোনো সাদা জিনিস, আপনার ঘরে থাকা যে কোনো সাদা জিনিস। আপনারা যদি মরেও যান না, তাহলে আপনারা এই দোল পূর্ণিমার দিন কাউকে, সে আপনার আত্মীয় প্রিয়জন হোক বা বন্ধু বান্ধব হোক বা প্রতিবেশী, কেউ যদি আপনার বাড়িতে কোনো সাদা রঙের জিনিস চাইতে আসে তো আপনারা কিন্তু দেবেন না। যেমন বন্ধুরা, ক্ষীর, লবণ, দুধ, চিনি ইত্যাদি, এই সাদা জিনিসগুলি কখনোই কাউকে দেবেন না। বন্ধুরা, এমন অনেক সাদা জিনিস রয়েছে যেগুলি আপনারা দোলের দিন যদি কাউকে দিয়ে দেন বা কারোর কাছ থেকে নিয়ে খান, তো এই দোলের পবিত্র দিনে আপনারা কিন্তু কারোরকে সাদা জিনিস দেবেন না, কাউকে সাদা জিনিস দেবেন না, কারোর কাছ থেকে সাদা জিনিস নিয়ে খাবেন না। বন্ধুরা, এই দোল পূর্ণিমার পবিত্র দিনে অনেক মানুষ কিন্তু অনেক রকম টোটকা উপায় কালা জাদু করে থাকে। বন্ধুরা, দেখবেন আপনি জীবনে প্রচুর উন্নতি করছেন, আপনি প্রত্যেকটা কাজে সফল হচ্ছেন, আপনার উন্নতি দেখবেন অনেকে সহ্য করতে পারে না। অনেকে দেখবেন আপনার সামনে আপনার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলবে, কিন্তু সে পেছনে পেছনে আপনার হিংসে করে। তাই আপনারা ভুল করেও কিন্তু কারোর থেকে সাদা জিনিস নিয়ে খাবেন না, কাউকে দেবেন না। বন্ধুরা, কারোর মনের কথা কিন্তু কেউ জানতে পারে না যে তার মনে কি চলছে। তাই আপনার ক্ষতি কিন্তু কখনো না কখনো কেউ না কেউ করে দিতে পারে। তাই আপনারা ভুল করেও কারোর থেকে সাদা জিনিস নেবেন না, খাবেন না আর কাউকে দেবেন না। তাই আপনারা বন্ধুরা এমন ভুল কিন্তু কখনোই করবেন না। আর এই সাদা জিনিসের মধ্যে অনেক রকম কিন্তু টোটকা কালা জাদু করা যায়। আর এই জিনিস যদি আপনারা খেয়ে ফেলেন না, আপনাদের শরীর কিন্তু পুরোপুরিভাবে অসুস্থ হয়ে যেতে পারে বা আপনাদের শরীরে পুরোপুরিভাবে অশুভ শক্তি প্রবেশ করতে পারে। এর ফলে আপনাদের শরীর পুরোপুরিভাবে অশুভ শক্তি গ্রাস করে ফেলতে পারে। তাই আপনারা এই দোল পূর্ণিমার পবিত্র দিনে কাউকে সাদা জিনিস দেবেন না, কারোর থেকে সাদা জিনিস নিয়ে খাবেন না। বন্ধুরা, যদি এই দোল পূর্ণিমার পবিত্র দিনে আপনারা সাদা জিনিস খেতে চান, তাহলে আপনারা আপনাদের বাড়িতে যে সাদা রঙের জিনিস আছে, খাওয়ার জিনিস, সেগুলো আপনারা খান বা সরাসরি বাজার থেকে এনে খান, কিন্তু কারোর থেকে কখনোই নিয়ে ভুল করে খাবেন না। বন্ধুরা, এই দোল পূর্ণিমার দিন স্টিলের বাসনপত্র, হ্যাঁ বন্ধুরা, এই দোল পূর্ণিমার দিন স্টিলের বাসনপত্র কখনোই দান করবেন না। এতে আপনাদের জীবনে সমৃদ্ধি কমে যাবে, আপনাদের ভাগ্য কমজোরি হয়ে যাবে। পবিত্র দোল পূর্ণিমার দিন এই জিনিস দান করবেন না, এতে মাতা লক্ষ্মী দেবী আপনাদের ওপর রুষ্ট হবেন, আপনাদের ঘর ছেড়ে মাতা লক্ষ্মী দেবী চলে যাবে, আপনাদের ওপর মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকবে না। বন্ধুরা, তাই মাতা লক্ষ্মী দেবী যাতে সর্বদাই আপনাদের গৃহে বসবাস করে সেটাই আপনারা চেষ্টা করবেন। দেখবেন মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ আপনাদের ওপর থাকলে আপনাদের ঘর সুখ, শান্তি, সমৃদ্ধি, অর্থে ভরে উঠবে। দারিদ্রতা আপনাদের জীবনে স্পর্শ করতে পারবে না, আপনাদের জীবন সর্বদাই খুশিতে ভরে উঠবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।